একদম মানে দোলের আগেই দোলের celebration শুরু হয়ে গেছে নীল নীলাঙ্কুর দ্বারা আর কি, গালে একদম টুকটুক করছে লাল আবির। কি বলবে, কেমন আছো আগে বলো?
আপাতত একটু কানটা ঝনঝন করছে, কারণ এক্ষুনি একটা ওয়াটার বেলুন খেয়েছি। তো অনেক বছর বাদে ওয়াটার বেলুন কানে পড়লে কীরকম হতে পারে সেটা মনে পড়লো আবার। তবে বেশ মজাই হচ্ছে আমাদের এখানে যেভাবে সিকোয়েন্সে শ্যুট করা হচ্ছে, একটা হোলির ফিল পাওয়া যাচ্ছে হোলির আগে, যেটা সব থেকে ভালো লাগছে। তো মানে we are enjoying overall.
যা বোঝা যাচ্ছে একদম মানে বসন্তের মরশুমে প্রেমও তো জমজমাট রামকৃষ্ণার এই দোলে।
হ্যাঁ হ্যাঁ একদমই। এবং আমাদের মেগা সিরিয়াল যেহেতু মানুষের জীবন তুলে ধরে, সেখানে দেখা যায় যে কোনো গ্রাফই একটা না একভাবে যায় না, চড়াই উতরাই লেগে থাকে। তো এই মুহূর্তে আমাদের প্রেমটা জমেছে, আবার দেখা যাক ভবিষ্যতে কি ক্রাইসিস আসতে পারে।
একদম। আর চমক কি আসছে?
চমক বলতে নতুন ভাবে রোহিণী রোহিণী হয়তো ভাবনা চিন্তা করতে পারে, সেইটা সেইটা নিয়ে আমরা এখনও কেউ কিছু স্পষ্ট নেই, আর এক্ষুনি আমি সারপ্রাইজটা রিভিল করতে চাই না। সেটা জানতে হলে দেখতে হবে কালার্স বাংলাতে সোম থেকে রবি রামকৃষ্ণা রাত্রির আটটায়।
একদম। আর বিলেটেড হ্যাপি বার্থডে, কয়েকদিন আগেই জন্মদিন গেল, কেমন কাটালে?
ভালোই কাটিয়েছি, শুটিং করেছি, তারপরে খাওয়া দাওয়া করেছি। যত বয়স বাড়ে জন্মদিনগুলো পাল্টাতে পাল্টাতে যায়, তো সেই ফিলিংটা এবছর যেন আরও স্পষ্ট হলো আমার কাছে। তবে হ্যাঁ, একটা ভালো যে কাজ করতে পেরেছি। আমার মনে হয় যে আমার কাছে ব্যক্তিগতভাবে কাজ করাটা, রোজ কাজ করাটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। And I am very fortunate, I deem myself very fortunate. আমি যখন স্টুডিওতে ঢুকে আমি দেখি বাইরে অনেকেই দাঁড়িয়ে আছেন, অনেকেই কাজ করতে চান, আগ্রহী, তারা আমার থেকে হয়তো অনেক দিক দিয়ে এগিয়ে, কিন্তু মানে তারা এখনও প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমি ফর্চুনেট এইভাবে যে ভগবান আমাকে এইটুকু আশীর্বাদ করেছেন যে আমি অন্তত রোজ ফ্লোরে আসতে পারি, কাজ করতে পারি। এটা ছোটোবেলায় আমার খেলা ছিল, এখন আমার হবির থেকে এটা আমার এখন প্রফেশন হয়ে গেছে। সেটাকে চালিয়ে যেতে পারছি, এটাই এটাই অনেক। সারা জীবন এটাই যেন চালিয়ে যেতে পারি।
আর সামনেই তো দোল, তোমার এখানে তো অ্যাডভান্স একটা হোলি celebration হয়েই গেল পুরো রং টং মেখে। তো এমনি ওই দিন মানে আসল যেদিন হোলি সেদিন কি প্ল্যান রয়েছে?
এখনও কিছু প্ল্যান নেই, আর বাকি যে প্ল্যানটা আছে সেটা এক্ষুনি বলতে পারছি না, কিন্তু আমাদের বয়েজ গ্রুপ আউটিং একটা প্ল্যান হচ্ছে, তো দেখা যাক সেটা কতদূর কী হয়।
আচ্ছা,
কিন্তু আমরা ভাবছি একটুখানি আমাদের প্রত্যেকের, আমরা এই গ্রুপে যারা যারা বন্ধু বান্ধবরা আছি, প্রত্যেকের একটা ব্রেক দরকার। আমরা টানা কাজ করে যাচ্ছি, তো সেইটা সেইটার দিকেই আমরা সবাই অপেক্ষা করে তাকিয়ে আছি।
মানে মোটামুটি হোলি ভাইবস তো নীলাঙ্কুরদার আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে।
মোটামুটি মোটামুটি মোটামুটি।
দর্শকদের কি বলবে শেষে?
দর্শকদের এটাই বলবো যে thank you. আমরা আপনাদের সামনে একটা নতুন গল্প তুলে তুলে ধরার প্রচেষ্টা করছি, এতদিন ধরে প্রচেষ্টাটা করে এসেছি। নাম্বার যতটা ইম্পর্ট্যান্ট ততটাও ইম্পর্ট্যান্ট হচ্ছে আপনাদের ভালোবাসা। তাই আমরা কোন নাম্বারে রইলাম সেটা জরুরি নয়, আমাদের কাছে জরুরি হচ্ছে আপনাদের ভালোবাসা। আমরা আপনারা ভালোবাসলে আমরা নাম্বার ওয়ান থাকবো। আর এখন অবধি যারা যারা দেখেননি প্লিজ রামকৃষ্ণা দেখুন। আমি জানি টাইটেলটা দেখে আপনাদের প্রথমে হয়তো খটকা লাগতে পারে, কিন্তু আমি আপনাদেরকে এটুকু কথা দিতে পারছি যে আপনারা স্পিরিচুয়ালিটি নয়, একটা লাভ স্টোরি দেখতে পাবেন, একটু অন্য ধরনের লাভ স্টোরি, দুটো বিপরীত মানুষের মধ্যে, দুটো বিপরীতপন্থী মানুষের মধ্যে। তাই আপনারা এনজয় করবেন।
Thank you. এখন থেকেই তো মানে পুরো জমজমাট একদম হোলি celebration,
হ্যাঁ।
প্রচণ্ড প্রচণ্ড।
বললাম পিচকারি जो तूने মুঝে মারি।
আমরা সকাল থেকে নাচছি, সকাল থেকে নেচে যাচ্ছি দোলেতে। মানে
এবং তার সাথে চরম রোম্যান্স, একটু বলো শুনি।
হ্যাঁ।
রোম্যান্স তো থাকবেই জীবনে, রোম্যান্স না থাকলেও তো কি হবে? আর দোলের দিন রোম্যান্স তো হতেই হবে।
শুনছিলাম বয়েজ টিমের একটা প্ল্যান হয়েছে, গার্লস টিমেরও কি তেমন একটা কোনো প্ল্যান হয়েছে, সিক্রেট প্ল্যান?
হুম।
আমি তো জানি না কি প্ল্যান হয়েছে বয়েজ টিমের।
আহা, সিক্রেট প্ল্যান বললো তো, বুঝতে পারলে না?
আমাকে জানতে হবে এটা গিয়ে, এটা ভেরিফাই করতে হবে কি হয়েছে।
একদম এটা জেনে গেছি আমি, একদম ভেরিফাইড খবর।
এইটা এইটা কি কি ধরনের প্ল্যান বলো তো?
আসলে আসলে এফবিআই এর প্ল্যান সহজে বোঝা যায় না।
তো একটা সেলি মানে ফেস্টিভ একটা মোড রয়েছে এবং তার সাথে ধারাবাহিকেও একটা নিশ্চয়ই চমক আসে, সেটা নিয়ে কি বলবো?
হুম।
ধারাবাহিকে প্রচুর, আমাদের না সপ্তাহে সপ্তাহে চমক আসে।
আব তো ধারাবাহিকের চমকটা আমি শুধু দর্শকদেরকে বলবো যে ওটা থাক না বলাই, আহ, দেখতে থাকুন রামকৃষ্ণা, কালার্স বাংলা দেখতে থাকুন, আর চমকগুলো অবভিয়াসলি ফলো করুন। হ্যাঁ,
দেখুন আর চমকৃত হন।
তোমরা নিজেরা হোলিতে মানে কিভাবে কাটাচ্ছ?
আমার আহ, হোলিতে সেরকম আহ, বা- মানে প্ল্যান বলতে অবভিয়াসলি বাড়িতে আহ, বড়দের পায়ে আবির দেওয়ার প্ল্যান আছে, বা বা আবির দেওয়া এবং একটু মিষ্টি মিষ্টি, আহ, এবং তারপরে বন্ধুদের সাথে আড্ডা।
তোমার?
আমার প্রচুর প্ল্যান, মানে দোলের আমি প্রচুর রং খেলি একদম, তো ভীষণভাবে এনজয় করব, সারাদিন রং খেলবো, আর সন্ধেবেলা আড্ডা, গান বাজনা, খাওয়া দাওয়া সব চলবে।
একদম, আর মোটামুটি আজকে থেকেই সেই রেসটা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এত কালারফুল,
হুম, না মানে আমি বাড়িতে আহ, রং না খেললেও বা বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারা, আবির খেলা ওইটুকু থাকলেও এখানে কিন্তু ফাটিয়ে রং খেলছি, ফাটিয়ে এনজয় করছি।
মানে এখানে উল্টো হয়ে গেছে ব্যাপারটা, এখানে ও প্রচণ্ড এনজয় করছে আর আমি হচ্ছি নানা রং লাগাবো না, কিন্তু রিয়েল লাইফে উল্টোটা actually.
আমরা কিন্তু এনজয় কর আমি কিন্তু এনজয় করে নিচ্ছি।
Thank you, thank you.
Thank you.
Thank you, thank you.
সেলিব্রেশনের মাঝে ব্যাঘাত ঘটালে তো মানে মন মুডটা খারাপ হবে, তোমাদের এখন সেই অবস্থা, বুঝতে পারছি। বলো একটু।
সেলিব্রেশন মানে আমার তো এখনো সেলিব্রেশন শুরু হয়নি, ওর শুরু হয়ে গেছে।
যাবে তো?
যাবো যাবো। আহ, আজকে আমার সেকেন্ড ডে অফ শ্যুট, ফলে আহ, এর আগের দিন আমাদের বেশ হিন্দি সিনেমার মতো একটা ইন্ট্রো ফিন্ট্রো শ্যুট হয়েছিল আর কি, কাগজ টাগজ উঠছে, ওর সাথে আমার ধাক্কা টাক্কা লাগছে, এসব হচ্ছে। তো ওই ভাইবসটা আজকেও আছে। তো let's see, দেখা যাক। আজকেও একটা বেশ সুন্দর সিনেম্যাটিক একটা ট্রিটমেন্ট রয়েছে, ওই ভাইবসটা তো আমার মধ্যে রয়েছে, জানি না ওর।
আর তুমি কি বলবে?
আ যেটা সেটা হচ্ছে যে আবার প্রেমে পড়ছি, মানে অম্বা আবার প্রেমে পড়ছে। এর আগে একটা ঘটনা অম্বার সাথে ঘটেছিল, তো অম্বা আবার প্রেমে পড়ছে। অম্বার ভালো লাগাটা হালকা হালকা শুরু হয়েছে। এবার দেখা যাক কি হয়, মানে দেখা যাক।
তার সাথে নাচও তো রয়েছে ফাটিয়ে,
আমার নাচ নেই, আমি ধ্রুপদী সঙ্গীতে পারদর্শী, কিন্তু নাচটা যে আমার হবে না খুব একটা।
তুমি দেখবে তো?
ওর আছে, তোর আছে না?
ওর আছে,
নাচ করেছি, <clears throat> আজকে আছে কিনা জানি না, তবে হ্যাঁ নাচ আমাদের ন্যাড়াপোড়ার দিনকে হয়েছে।
ও এই সিরিয়ালের মেনকা।
যখনই নাচ হয় আর কি ওর একটা কোনো স্পেশাল একটা অ্যাপিয়ারেন্স
কেন গো?
হ্যাঁ, ও ভালো নাচতে পারে ও।
বা পারফরমেন্স থাকে। আর দোলিতে তো মানে হোলিতে তোমরা কি কি করছো?
পার্সোনাল লাইফে
হ্যাঁ,
ওই আমার বাড়িতে পুজো হয়, ফলে সকালবেলাটা দুপুর অবধি তো বাড়িতেই কেটে যায়। তারপর বন্ধু বান্ধবদের সাথে কোথাও আড্ডা মারার প্ল্যান।
বাড়িতে, বাড়িতে।
বাড়ি
আর যদি বন্ধু বান্ধবের সাথে প্ল্যান হয় সেটাও বাড়িতে।
মানে রং খেলা হয় না সেরকম ভাবে, সেই বাদুড়ে রং
না না, ওইটা তো স্কুলে থাকতে হতো, এখন হয় না। এখন ওই কোনো বিশ্বাসঘাতক যদি আবির টাবির দিয়ে দেয়, তো তার মধ্যে রং থাকলে ওইটুকুই রং খেলা হয়, স্নানটুকুর টাইমেই ব্যাস।
মানে ওই যে বাড়িতেই, আর বেরোনো টেরোনো হয় না। আর ওই আবির, আবির বাড়িতেই আবির, বাইরে কোনো গল্প নেই। তবে এই শুটিংয়ে এসে তো মাখামাখি হবেই, তা তো বুঝতেই পেরে গেছি, সেটা রেডি হয়েই এসছি।
তাজুদা এসো, তোমার এই কৈশোরে তুমি কেমন ভাবে দোল খেলবে এটা জানা নেই।
ঠিক আছে।
Thank you, thank you.